সে যেটা শুনতে চাইছে বাবা বলতে ডাকটা শুনতে চাইছে তার ইচ্ছাটা পূরণ করে দেবো এখন স্বামীকে বাবা রাখবেন আসলে ওই যে তার বাবার সাথে আমি বড় করি এটাই তার মাথায় ঢুকছে সেই অ্যাঙ্গেলে আমি তার মা হই আমার বাচ্চার মা হই না দাদি হই এই এই কারণেই সে বলতো মাকে মা বলে ডাকবি না ও খারাপ ও ভালো না ওকে দাদি বলে ডাকবি এ পুরোপুরি সত্য ঘটনা সে মারতো মানে মাথায় কাজ করতে না সে মামাকে মারতেছে না গরু ছাগল মারতেছে এরকম তাই এর মাসখানে আবার বলতো যদি আমাকে আবার বলিস তাহলে হচ্ছে তোকে আর মারবো না মারা বন্ধ করে দেব ঠিক আছে তো আমার বিবেকে মানে বাধা দিত এটা কোন ধরনের কথা মানে যতই আমি মার খাইছি না কেন কখনোই আমি এই কথা উচ্চারণ করি ঠিক আছে তো এখন ইচ্ছা আছে তাকে কোনোদিন সামনাসামনি পেলে তার ইচ্ছাটা পূরণ করে দেব মানে মানে আপনি তাকে ছেড়ে দিবেন যেটাই হোক হবে তো একটা আচ্ছা আপু যেটা ইসলামে আছে যে স্বামীকে বাবা ডাকলে বাধונה থাকে না অনেকে বলে আসলে আমরা ইসলাম সম্পর্কে অতটা কিন্তু ভালো জানি না যতটুকু আমরা শুনি যে স্বামীকে বাবা ডাকা যাবে না কিন্তু বউকে মা ডাকা যাবে না মায়ের সাথে একটা মানে তোমার নাকের সাথে আমার মায়ের মিল আছে এইটুকও বলা যাবে না ইসলামে শরীয়ায় তাই তাই বউ হারাম হয়ে যায় আচ্ছা আপনাকে কি কখনো হচ্ছে ওই ধরনের কোনো খারাপ মানে কথা বলছে না যে তুই আমার মা লাগস নালে তুই আমার বাবার সাথে সম্পর্ক করেছিস এটা তো আমি বলছি বারবার তার বাবার সাথে মিশায়ে জড়ায়ে সে আমাকে মা ডাকতেছে আর কেমনে বলবো বলেন তো বলতেছি বারবার আচ্ছা তো আসলে আপনার যে ছেলেটার সাথে যে ছেলেটারে আপনি বলতে যে অনেক মাধ্যর করতে আসলে আপনার ছেলেকে কেন মাধ্যর করতে ছেলেকে মারধর করতে এই কারণে যে সে আমাকে মারধর করে ছেলেটা বাহিরে যায় বাহিরে যায় লোকজন এক বলে এই কারণে ছেলেকে মারতো যে যাই হোক না কেন কেন তুমি বাইরে কেন বলতেইছো এই কারণে আচ্ছা এই যে ছেলেকে বারবার সে একটা ছোট্ট বাবুকে শিখিয়ে দিত তো মা পড়া কৃষ্ণ না দিলা এই বিষয়গুলো আপনাদের কেমন লাগলো এই বিষয়ে বলবো আমি সে আমার বাচ্চার বিকাশটা নষ্ট করতেছে আমার বাচ্চার মন মানসিকতা আমার প্রতি যে তার ভালোবাসাটা হয়তো এগুলা নষ্ট করে দিবে খারাপ খারাপ কথা বলে বানিয়ে এগুলা নষ্ট করে দিবে বাচ্চার মানে নষ্ট করবে আসলে যে বাচ্চার যে ফিউচারটা নষ্ট করবে কিন্তু যে এখন সোশ্যাল মিডিয়া কিন্তু সকলেই দেখেছে আপনাদের বিষয়গুলা সকলে তা আপনাদের কাছে কিন্তু এক সময় মানুষ অনেক কিছু শেখার ছিল যেমন আপনি বলতেন যে স্বামী কে নিয়ে অনেকগুলো কন্টেন্ট করেছেন যে মেয়েরা স্বামীর সাথে কিভাবে কি আচরণ করবে এখন যে আপনাদের থেকে যেগুলো শুনতেছে যেগুলো জানতেছে সেই বিষয়গুলো নিয়ে যদি একটু কিছু বলতেন আসলে ভালো সময় থাকলে মাত্র মানুষের ভালো কথাই বলে কিন্তু খারাপ সময় থাকলে খারাপ কথাই বলে এটাই হচ্ছে কথা যখন আমরা যে সময় যে সিচুয়েশনে ছিলাম সেই কথাই বলতেছি